বন্ধুরা, শীতের শুরুতেই কি তোমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছ ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে? গাছের কি আর কোনো রকম কোনো গ্রোথ নেই? অথবা গাছ নার্সারি থেকে যেমনভাবে নিয়ে এসে প্রতিস্থাপন করেছিলে ঠিক কি তেমন অবস্থায় রয়ে গিয়েছে? ধীরে ধীরে জবা গাছের সমস্ত পাতা কি হলুদ হয়ে ঝরে পড়ছে, অথবা কুঁড়ি ফুলে পরিণত হওয়ার আগেই কি ঝরে পড়ছে? এই সমস্ত সমস্যা যদি তোমাদের বাগানের জবা গাছের সাথে হয় তাহলে কোনো চিন্তা নেই বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। বাজার থেকে নামি দামি সার কেনার আর কোনো প্রয়োজন নেই। আমাদের বাড়িতেই রয়েছে এমন কিছু ঘরোয়া উপাদান যা দিয়ে খুব সহজেই আমরা দুর্দান্ত হোমমেড ফার্টিলাইজার তৈরি করে নিতে পারি, যে খাবার আমাদের গাছে প্রায় শুকিয়ে যাওয়া ডালেও নতুন কচি পাতা নিয়ে আসতে পারবে এবং কুঁড়ি ও ফুলে গাছ ভরে যাবে। তো কী সেই ফার্টিলাইজার জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, যে কোনো ফুলের গাছে ফুল না ফোটা অথবা কুঁড়ি না আসা সেটা একটা আলাদা সমস্যা, আর কোনো গাছে যদি গ্রোথ না হয় সেটা আর একটা অন্য সমস্যা। দুটো সমস্যাই কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি তোমাদের জবা গাছে কোনো গ্রোথ না হয়, যেমন প্রতিস্থাপন করেছিলে ঠিক তেমনই থেকে যায়, তার মানে হলো যে মাটিতে কোনো সমস্যা রয়েছে। তোমরা গাছটি প্রতিস্থাপন করেছিলে যে মাটিতে, সে মাটিটাই ভালো নয়। তোমরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটারও কিন্তু সেম প্রবলেম। এর আগে আমি এই গাছটার ট্রিটমেন্ট করেছি, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি আবারও একই পদ্ধতি করে দেখাচ্ছি। তো দেখো, এবার আমি কি করব, এই গাছটাকে আমি সম্পূর্ণ তুলে নতুন করে বসাতে পারতাম, তোমরা সেটাও করতে পারো, অথবা আমি এখন যে পদ্ধতিটা করে দেখাচ্ছি এটাও করতে পারো। তো দেখো, সাইড থেকে খুশে নিয়ে আমি কিন্তু অনেকটা মাটি তুলে নিলাম। এবার দেখো, এখানে আমি নিয়েছি সমপরিমাণ গোবর সার এক বছরের পুরনো এবং সমপরিমাণ মাটি, দুটোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে খালি অংশটা হলো টবের মাটিতে, টবের মাটিটা তুলে নেওয়ার পর যে ফাঁকা অংশটা হয়েছে সেখানে আমি এই মাটিটা সম্পূর্ণ পরিমাণে ঢেলে দেব, দিয়ে ভর্তি করে দেব। এটা দেওয়ার ফলে কি হবে যে মাটিটা ঝুরঝুরে থাকবে এবং দ্রুত শিকড়ের বৃদ্ধি ঘটবে, ফলে গাছও উপর থেকে বৃদ্ধি হবে। বন্ধুরা, অনেক সময় বর্ষার পর কিন্তু গাছের এই রকম সিচুয়েশান দেখা যায়, কারণ বৃষ্টির জলে অনেক সময় গাছের মাটি প্যাকড আপ হয়ে যায় এবং গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি ঘটতে পারে না, ফলে গাছের পাতা ছোট হয়ে আসতে থাকে এবং গাছের বৃদ্ধি কমে যায়, গাছে কুঁড়ি আসতে চায় না, পাতা হলুদ হয়ে যায়। তাই বর্ষার পর আমরা যদি ঠিক এইভাবে গাছের রিপোর্টিং না করে গাছের মাটি অনেকটা চেঞ্জ করে দিতে পারি, তাহলে কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি পাবে। দেখো বন্ধুরা, আমার গাছের কিন্তু প্রত্যেকটা মাটি এরকম ঝুরঝুরে। এইভাবে ঝুরঝুরে তৈরি করতে গেলে কিন্তু তোমাদেরকে সমপরিমাণ মাটি এবং সমপরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে হবে।
সেকেন্ড প্রবলেম, গাছে ফুল না আসা। বন্ধুরা, যদি তোমাদের জবা গাছে ফুল না আসে তাহলে বুঝতে হবে গাছে নিউট্রিশনের ঘাটতি আছে। প্রধান যে কারণের জন্য আমাদের জবা গাছে ফুল আসে না সেটা হলো পটাশিয়াম। আর এই পটাশিয়াম এমন একটি জিনিস যেটা তোমাদের বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, কারণ এমন কিছু খোসা আমাদের বাড়িতেই থাকে, যেমন সবজির খোসা, ফলের খোসা, আর এগুলির মধ্যে পটাশিয়াম ভরপুর মাত্রায় পাওয়া যায়। কিন্তু যদি তোমরা সঠিক পদ্ধতিতে ধারাবাহিকভাবে গাছে প্রয়োগ করতে পারো তাহলে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ এই শীতেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। আর প্রথমেই যেটা বললাম, মাটি। মাটি যদি সঠিক পদ্ধতিতে তৈরি করতে পারো তাহলে প্রত্যেকটা গাছ জঙ্গলের মতো ঘন হয়ে যাবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজারের কথায়। এই ফার্টিলাইজার তোমরা কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই। আর ফার্টিলাইজার দেওয়ার ফলে কোনো রকমভাবে পিঁপড়ে বা অন্য রকম কোনো পোকামাকড় গাছে হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং আজ আমি যে জৈব খাবারটা তোমাদের তৈরি করে দেখাবো, এগুলো গাছে ব্যবহার করলে গাছের তো কোনো ক্ষতি হবেই না, উল্টে গাছের আরও ভালো উপকার হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই যে তিন ধরনের খাবার তোমরা দেখতে পাচ্ছ, এই লিকুইড তরল খাবারগুলোই আজকের আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এই তিনটের মধ্যে তোমরা যে কোনো একটা কিন্তু প্রত্যেক সাত দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারবে। এর মধ্যে যে কোনো একটা যদি ব্যবহার করতে পারো, তোমাদের জবা গাছে আসবে নতুন গ্রোথ এবং তার সাথে সাথে কুঁড়িতে ভরে যাবে গাছ। তো প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো আলু। এই আলুর খোসা। আলু এমন একটা সবজি যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় উপাদান। এই আলুর খোসা আমরা যদি ফেলে না দিয়ে গাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে নিমেষের মধ্যে। তো চলো এবার এক নম্বর হোমমেড ফার্টিলাইজারটা তৈরি করে নেওয়া যাক। তো প্রথমেই দেখো, এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আলুর খোসা এবং এক গ্লাস পরিমাণ আমি জল নিয়ে নিয়েছি এখানে। তো এক গ্লাস পরিমাণ জল আমি এখানে নিয়েছি কারণ একটু সামান্য কমবে, ফুটে যাবে। তো এটাকে আমি ইনস্ট্যান্ট তৈরি করছি। আগে আমি দেখাতাম যে কাঁচা আলুর খোসা ভিজিয়ে দিয়ে তারপর আমরা একদিন ভিজিয়ে রাখার পর সেই জলটাকে ব্যবহার করতাম, কিন্তু এখানে আমি সঙ্গে সঙ্গে কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটা দেখাচ্ছি। এবং এর ফলে গাছে কিন্তু অনেক সময় অনেকেই বলে যে পিঁপড়ে আক্রমণ হয়, এর এরকম করে ব্যবহার করলে কিন্তু পিঁপড়ের আর কোনো রকম কোনো আক্রমণ হওয়ার সম্ভাবনা নেই। তো দেখো বন্ধুরা, এখানে আমি জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। এটা কিন্তু পাঁচ মিনিট ফোটাবো, আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য ফোটাবো না কিন্তু, তাহলে কিন্তু আলুর খোসার মধ্যে যে নিউট্রিশনটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। আমি খুব ধীরে ধীরে ঢাললাম, তাই আলু খোসাগুলো এই জলের মধ্যে আর এলো না। তো দেখো এবার আমরা কিভাবে এটা ব্যবহার করব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি যতটুকু পরিমাণ আলুর খোসার রস তৈরি হয়েছে, জুস তৈরি হয়েছে, তো সেটাকে ভালোভাবে ঠান্ডা করে তারপর কিন্তু আমি এখানে ব্যবহার করব। তো ঠান্ডা হয়ে গেছে এবং ঢেলে নিলাম। এবং এক গ্লাস আলুর খোসার যে তরল পদার্থের সঙ্গে আমি আরও দু গ্লাস সাধারণ জল মিশিয়ে নেব এবং ভালোভাবে ডাইলিউট করে গাছে ব্যবহার করব। এই আলুর খোসার তরল সার ব্যবহার করলে কিন্তু গাছের যে কুঁড়ি ঝরার সমস্যা বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এগুলো কিন্তু আর থাকবে না। তো দেখো বন্ধুরা, এক গ্লাস তরল সারের সাথে আলুর খোসা ফোটানো তরল সারের সাথে দু গ্লাস জল ডাইলিউট করে কিন্তু আমি গাছে ঢেলে দিলাম। এবার আসি দু নম্বর ফার্টিলাইজার। দু নম্বর ফার্টিলাইজার তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করব কলার খোসা। তো দেখো বন্ধুরা, যে কোনো কলা তোমরা ব্যবহার করবে, বাড়িতে যেগুলো খাওয়ার জন্য ব্যবহার করো সেই খোসাটাকে কিন্তু ফেলে দেবে না। তো খোসাটাকে আমি কি করছি, এখানে চারটে কলার খোসা রয়েছে, পাকা কলার খোসা। পাকা কলার খোসা আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। দেখো এবার এই পাকা কলার খোসাটাকেও আমি আবার একই পদ্ধতিতে যেভাবে আলুর খোসার তরল সার ব্যবহার করলাম, সেই ঠিক একই পদ্ধতিতে কলার খোসাকে কুচি করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবং আবারও এক গ্লাস জল দিয়ে এই কলার খোসাটাকে আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য, এর বেশি কিন্তু নয়। এই আলুর খোসার মধ্যেও যেমন রয়েছে পটাশিয়াম, ঠিক কলার খোসার মধ্যে রয়েছে potassium, iron, magnesium, phosphorus, zinc, বিভিন্ন রকম অনুখাদ্য যেগুলো আমাদের গাছে ভীষণ প্রয়োজন, যেগুলো না হলে গাছ কিন্তু বেড়ে উঠবে না, গাছে ফুল আসবে না। তো দেখো বন্ধুরা, আলুর খোসাটাকেও আমি ভালোভাবে ছেঁকে ছেঁকে নিলাম জলটাকে, তো নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি আবারও পাত্রের মধ্যে এক গ্লাস যে জুসটা বেরোলো সেটা আমি ঢেলে দিলাম এখানে। তো এবার আমি এখানে আরও দু গ্লাস সাধারণ জল দিয়ে ডাইলিউট করে নেব। এরপর আমরা কিন্তু গাছে প্রয়োগ করব। সরাসরি কিন্তু কোনো রকমভাবে আমরা প্রয়োগ করব না গাছে, সব সময় জল দিয়ে ডাইলিউট করে নেব, তারপর কিন্তু যে কোনো গাছে আমরা প্রয়োগ করতে পারবো। এগুলো যে শুধুমাত্র জবা গাছে প্রয়োগ করতে পারবো তা কিন্তু নয়, আমরা যে গাছে আমাদের বাগানে জবা গাছে জবা গাছ বা অন্যান্য কোনো গাছে পাতা হলুদ হয়ে যায় বা কুঁড়ি ঝরার সমস্যা থাকে সেই গাছে কিন্তু, বা ফুল না আসার সমস্যা থাকে সেই সব গাছে কিন্তু আমরা এই কলার খোসা, আলুর খোসার যে তরল সার ব্যবহার করতে পারবো। এরপর আসি তৃতীয় নম্বর যে ফার্টিলাইজার তৈরি করব, সেটা সেটার জন্য লাগবে আমাদের পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আমরা কিন্তু সবসময় পেঁয়াজ ব্যবহার করার পর ফেলে দিই, এখানে আমরা চাইলে রসুনের খোসাও পেঁয়াজের খোসার সাথে ব্যবহার করতে পারি।
এই পেঁয়াজের খোসার মধ্যেও রয়েছে ভরপুর মাত্রায় পটাশিয়াম এবং এর সাথে সাথে রয়েছে iron, magnesium, phosphorus, copper, zinc এবং সাথে রয়েছে সালফার। তো এই পেঁয়াজের খোসার তরল সারটাও আমি কিন্তু একই পদ্ধতিতে ব্যবহার করে নিচ্ছি। প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজের খোসা এবং তাতে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। তো দেখো ভালোভাবে ফুটে যাওয়ার পর পাঁচ মিনিট, এটাও কিন্তু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর এখান থেকে জলটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর জলটাকে কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে এই এক গ্লাস পরিমাণ তরল সারটা ঢেলে দিলাম এবং এই এখানে আবারও আমি দু গ্লাস সাধারণ জল মিশিয়ে নেব। সালফার থাকার কারণে কিন্তু আমাদের গাছে কোনো রকম কোনো পোকামাকড়েরও অ্যাটাক করতে পারে না এবং গাছে কোনো রকম কোনো ফাঙ্গাস লাগার সম্ভাবনাও অনেকটা কমে যায়। আর বাদবাকি যে উপাদানগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের গাছের জন্য খুব কার্যকরী জিনিস। এগুলো না থাকলে কিন্তু গাছে ফুলও আসবে না এবং পাতা হলুদ হতে থাকবে ধীরে ধীরে। তো দেখো বন্ধুরা, এই পেঁয়াজের খোসার জলটা আমি কিভাবে ব্যবহার করব। আগের যেগুলো দেখালাম আমি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে ব্যবহার করলাম, তাই সম্পূর্ণ তিন গ্লাস করেই জল আমি কিন্তু গাছে ঢেলে দিলাম। এবার যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ছোট্ট টব, আর চার ইঞ্চি অথবা ছয় ইঞ্চি যে টবগুলো আছে সেখানে কিন্তু জল ডাইলিউট করে নেওয়ার পর আমি দেখো এখানে এক গ্লাস পরিমাণ মাত্র দিচ্ছি, এর বেশি কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আসি, যখন তোমরা আট ইঞ্চি টবে ব্যবহার করবে তখন কতটা পরিমাণ দেবে। আট ইঞ্চি টবের জন্য তোমরা কিন্তু সবসময় দু গ্লাস পরিমাণ জল দেবে। এটা তোমরা সাত দিন অন্তর অন্তর কিন্তু এই তরল খাবারটা কিন্তু ব্যবহার করবে। তোমরা চাইলে তিনটে উপাদানই ব্যবহার করতে পারো। এই সপ্তাহে যদি আলুর খোসার তরল সার দাও, পরের সপ্তাহে পেঁয়াজের খোসার তরল সার দেবে এবং পরের সপ্তাহে কলার খোসার তরল সার ব্যবহার করবে। এর ফলে দেখবে তোমাদের গাছে কিন্তু আর পাতা হলুদ হওয়ার সম্ভাবনাও থাকবে না এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি তো আসবেই, সেই কুঁড়িগুলো ঝরে পড়বে না এবং ফুল হয়ে ভালোভাবে গা ফুলগুলোকে ফুটবে, ফুলগুলো ঝরে পড়ে যাবে না, ফুলগুলো অর্ধেক ফুটে গাছে থেকে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ফুলগুলো ফুটবে। গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে এবং পোকামাকড়ের আক্রমণের হাত থেকে গাছগুলো কিন্তু অনেকটাই রক্ষা পাবে। যদি তোমাদের টবের মাটিতে প্রচুর পরিমাণে পিঁপড়ের সমস্যা হয়, তোমরা কিন্তু ঠিক এইভাবে আজকের আমি যেভাবে খাবারটা তৈরি করে দেখালাম এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। আর যদি পিঁপড়ের সমস্যা না থাকে তাহলে নর্মাল আগে যেমনভাবে দেখাতাম একদিন ভিজিয়ে রেখে এই সবজির খোসার জলগুলোকে কিন্তু ব্যবহার করতে পারো, একই রকম কাজ হবে। তবে যেহেতু ফুটিয়ে নিয়ে ব্যবহার করছি সেহেতু এর মধ্যে যে মিষ্টতা ভাব থাকে, বিশেষ করে কলার খোসার মধ্যে, তাই মিষ্টতা ভাবটা অনেকটাই চলে যাবে এবং পিঁপড়েরা আক্রমণ করতে পারবে না। বন্ধুরা, এই ফার্টিলাইজারটা কিন্তু তোমরা অবশ্যই সাত দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।